দেখতে পাচ্ছেন দেশাল গাভী আজকের বাজারে কত দাম চাচ্ছে, কয় লিটার দুধ হবে এবং কয় দাঁত বয়স, তার আগে আপনাদেরকে গাভীটা দেখাচ্ছি, সাথে বাচ্চাটাও দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হলো গাভী। এটা কি ষাঁড় বাচ্চা নাকি? দেখতে পাচ্ছেন গাভীটা, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড়। দেখি কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন গাভীর?
দাম চাচ্ছি তো 1,20,000।
1,20,000 টাকা চাওয়া দাম। বেচার টার্গেট কেমন?
দামই কর না, গায়ে কি নাই।
গায়ে দাম বলা নাই, তারপর একটা টার্গেট আছে না?
টার্গেট দিয়ে কি করবেন? গায়ে কি নাই
গায়ক দিকে সেখানে কিছু বলতে চাচ্ছেন না, তাহলে 70,000 টাকা দেই গাই বাছুর,
হ্যাঁ গায়ে। তাও তো আপনি কইলেন, তাও কয় নাই।
তাও ক নাই।
না, গায়ে গরুর বাজার একবারে কম না।
তা 70,000 টাকা দিবেন না গাই বাছুর?
70,000 টাকা দিলে ঠকাবো না, ঠকাবো ঠকাবো।
ভাই কিনে নিব ঠকাইব। তার বয়স কেমন গাভীর?
কয়টা
6 দাঁত। দুধ
দুধ তো আগে 4 কেজি করে দোকান 2 কেজি করে।
এখন 2 কেজি করে। বাচ্চা বড় হয়ে গেছে। প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এক মাস।
কয় মাসের? 1 মাস। দর্শক বন্ধুরা, এই গাভীটা 1 মাসে প্রেগনেন্ট, 6 দাঁত বয়স, দুধ 2 লিটার, 2 লিটার, সাথে একটি ষাঁড় বাচ্চা। 1,20,000 টাকা দাম চাচ্ছে, আমি 70,000 টাকা বলছি। মূলত ওনাদের টার্গেট 80,000 টাকার মতো হলে সেল করে দেবে নাকি? হ্যাঁ, 80,000 টাকার মতো সেল করে দিবে। দেখেন জামালপুর শেরপুর ফেরিঘাট গরুহাটে আসবেন সোমবার, এই মঙ্গলবার এবং বুধবার, সপ্তাহে 2 দিন হাট।
শনিবার শনিবার।
এরকম শনিবার মঙ্গলবার
না, শুক্রবার কথা কইছে। আরে না,
সপ্তাহে দুদিন হাট। এ ধরনের গাভী গরুগুলো কিনতে পারবেন।
শুক্রবার আর শনিবার।